আসসালামু আলাইকুম। ADRIAL kha টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমি মোশারেফ ব্যাপারী। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ার বরকতে ভালো আছি। আজকে অবশ্য একটি সুখবর আছে, সেই সুখবরটি দেওয়ার জন্যই ভিডিওটি নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়ে গেলাম। সুখবরটি দেওয়ার আগে দু চারটি কথা বলবো যে গত 9 তারিখ সোমবার যে মানববন্ধনটি আপনারা করেছেন, সেটিতে আপনাদের অনেক উপকার হয়েছে। আপনাদের প্রতিনিধি দল অবশ্য আপনারা পাঠিয়েছিলেন, তাদের সাথে ইতালিয়ান যে রাষ্ট্রদূত সে কথা বলেছে। অবশ্য সে একটি আপনাদের আশা দিয়েছে, আশ্বস্ত করেছে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসের ভিতরেই আপনাদের সমস্ত ভিসা বা পাসপোর্ট ফেরত দিবে। যাদের নলস্তা অরিজিনাল তাদের পাসপোর্টে ভিসা সহ ফেরত দিবে, যাদের নলস্তা ফেক বা 2 নম্বর তাদের শুধু পাসপোর্ট ফেরত দিবে। প্রিয় বন্ধুরা, এর আগে মানববন্ধনে ইতালিয়ান রাষ্ট্রদূত বলেছিল তাদের জনবল সংকট, সেই জন্য তারা দিনে যতটা কাজ করার দরকার তা করতে পারে না। কারণ অনেক পাসপোর্ট তারা তখন বলেছিল 10,000 পাসপোর্ট তাদের কাছে আটকা, তারা দিনে 10 থেকে 15টার বেশি কাজ করতে পারে না। সেই কারণে যে দীর্ঘ একটি সময় লেট হয়ে যাচ্ছে, কারণ আপনারা পড়ছেন বিপাকে, তারা পাসপোর্ট দিতে পারছে না, তারা জনবল সংকটের কারণে সব দিক মিলায়ে আমাদের যে সমস্যাটা সৃষ্টি হয়েছে। এর ভিতরে মিডল ইস্ট থেকে আমাদের অনেক ভাই তাদের ভিসা ছুটিতে এসে তারা নলস্তা জমা দিয়ে পাসপোর্ট তাদেরও আটকা। তাই 9 তারিখ মানববন্ধনটি করার কারণেই আপনাদের আজকে এই সুখবরটি আপনাদের সম্মুখে ইতালিয়ান যে এম্বাসির ওয়েবসাইটে এবং ফেসবুক পেজের মাধ্যমে আমরা জানতে পেরেছি যে তাদের যে জনবল সংকট ছিল সেই জনবল সংকট নিরসনে সরকার নাকি জনবল নিয়োগ দিয়েছে এবং তাদের সেই জনবল সংকট এখন আর নাই। তাই তারা দ্রুত, যত দ্রুত সম্ভব যেই পাসপোর্টটি নলস্তা সহ ভিতরে তাদের কাছে আছে সব তারা খুব দ্রুত দিয়ে দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছে, তারা দ্রুত গতিতে কাজ করবে। এটি সুখবর, কারণ আপনারা ইসের ওয়েবসাইট এবং ফেসবুক তাদের অফিসিয়াল পেজে তারা এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে ঢাকা দূতাবাসে। আমি অনেককেই বলেছি যে শান্তিপূর্ণ মানববন্ধন করেন, এর মাধ্যমে খুব দ্রুতই আপনাদের একটা সমাধান ইনশাল্লাহ আসবে। কারণ আমরাও চেয়ে আছি, কারণ আমাদের যে ভাইরা অনেক বিপদে আছে, অনেক সমস্যার ভিতরে আছে, সেই বিষয়টি খুব দ্রুত সমস্যা সমাধান হয়ে যাক। কারণ অনেকেই টেনশন করতেছেন যে এক বছর আগে আমরা আমাদের নলস্তা জমা করেছি, এখন ওখানে সিজনাল কাজ যে করতে পারবো কিনা, এক বছর লোক নেওয়ার কথা, সেটা অন্য বছরে চলে আসছে, ভিসা দিব কি দিব না, এই টেনশনে অনেকে আছেন। সেটা আপনার টেনশন করার দরকার নেই, কারণ আপনি যখন নলস্তা জমা দিছেন, আপনি নলস্তার মেয়াদ থাকতে জমা দিছেন, আপনাকে ভিসা দিতে পারতেছেন, এটার ব্যর্থতা তাদের। এখানে মৌসুম একটা শেষ হয়েছে, আর এক মৌসুম আসতেছে। আপনার নলস্তা যদি অরিজিনাল হয়ে থাকে, আপনাকে অবশ্যই ভিসা দিবে, সেটা 2 বছর পরে হলেও দিতে বাধ্য। কারণ তারা যেহেতু আপনার মেয়াদ থাকতে জমা নিছে, তাদের যেই কমিটমেন্ট ছিল যে সর্বোচ্চ 29 দিন, 28 দিনের ভিতরে আপনাকে ভিসা দেওয়ার কথা ছিল, কিন্তু সেটা তারা দিতে পারেনি, সেটা তাদের ব্যর্থতা। এই জন্য আপনার চিন্তিত হওয়ার কোনো কারণ নাই, ভয় পাওয়ার কোনো কারণ নেই, সেটা তাদের এখতিয়ার। আপনি এদেশে আসবেন, মৌসুমি সিজনাল কাজ একটার পর একটা সময় আসবে, আপনি করতে পারবেন আপনার মালিকের মাধ্যমে, কোনো সমস্যা নাই, কোনো টেনশনের কোনো কারণ নাই। আশা করি খুব দ্রুতই এখন আপনারা আপনাদের পাসপোর্ট ভিসা সহ পেয়ে যাবেন। সবাই সজাগ থাকবেন, মেসেজ অপেক্ষায় থাকবেন, কখন মেসেজ আসে দ্রুত এম্বাসির সাথে যোগাযোগ করবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিছি। আসসালামু আলাইকুম।